নমস্কার সকলকে, আমি সময় চলে এসেছি তোমাদের জন্য তোমাদের কাছে BAHARI RANNA GHAR আবার একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে দেখ করবো ফিশ রসগোল্লা। আমরা সাধারণত ছানা দিয়ে রসগোল্লা খেয়ে থাকি, কিন্তু আজকে আমি করবো কাতলা মাছের পেটি দিয়ে রসগোল্লা। তাহলে চলো কীভাবে আমি রান্নাটা করবো তার জন্য তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে দেখো আমি এখানে চারশো গ্রাম কাতলা মাছের পেটি নিচ্ছি। পেটিটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। আর গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু জল। জলটা একটু গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি পেটিগুলো দিয়ে দেবো, মাছের পেটিগুলো দিয়ে দেবো দু তিন টুকরো লেবু আর দেবো সামান্য একটু নুন। দিয়ে আমি মাছটা দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি সিদ্ধটা করব। দশ মিনিট হয়েও গেছে, মাছটা সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি এবার প্লেটের মধ্যে একটা একটা করে তুলে নেব জলটা ছেঁকে। সব কটা মাছ দেখো প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। মাছটা একটু ঠান্ডা করে নিয়ে নিলাম। ঠান্ডা করে দেখো কাঁটাগুলি বার করে নিয়ে আমি একটা বোলসের মধ্যে নিয়ে নিয়েছি মাছগুলো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। ততক্ষণ আমি মাছটা রেডি করতে থাকবো। এখানে আমি একটা আলু গ্রেট করে দিয়েছি। আলুটা গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এখান থেকে আমি দু চামচ আদা রসুন বাটার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচানো, আর দেবো স্বাদ মতন নুন, দেবো স্বাদ মতন চিনি। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে আমি ভুজিয়া করে নেবো। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, ডিম ভুজিয়াটা আমি ঢেলে দেবো সম্পূর্ণটা মাছের মধ্যে। দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে আমি মাছটা ভালো করে মেখে নেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। হাতে আমি একটু তেল নিয়ে আমি মাছের বলসগুলি করে নেব। দেখো এইভাবে আমি মাছের বলসগুলি করে নিচ্ছি। এরকম করে সব কটা বলস করে নেবো। সব কটা বলস আমি রেডি করে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখানে অল্প অল্প করে বলস দিয়ে দিয়ে আমি ভেজে তুলব। মাছের বলসগুলি ভাজার মাঝখানেই আমি একটা মশলা পেস্ট করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি দশ বারোখানা কাজু বাদাম, নিয়েছি একটা টমেটো আর নিয়েছি দু চামচ টক দই। সবগুলো দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেবো। এইদিকে দেখো আমার বলসগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। আমি আবার কিছুটা বলস দিয়ে দিয়েছি ভাজার জন্য।
সব কটা বলস আমার ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে কড়াইতে আমার যা তেল আছে সেই তেলটা আমার রান্নাটা হয়ে যাবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি চারখানা এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। ফোড়নটা একটু হতে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। আর এখানে যে আমি আদা রসুনের সঙ্গে যে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম এই পুরো পেস্টটা আমি সম্পূর্ণ ঢেলে দেবো। এখানে দু চামচের মতনই আছে। দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। গ্যাসটা কমিয়ে আমি মশলাটা কষাবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো আমি যে কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সম্পূর্ণ পেস্টটা ঢেলে দেবো। দিয়ে মশলাটা আমি আরেকটুখানি কষতে দেবো। দেখো মশলাটা কষে এসছে, তেলটাও ছেড়ে এসছে মশলাটা দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। পরিমাণ মতন আমি জল দিয়ে নিয়েছি। গ্রেভিটা একটুখানি ফুটে এলে পরে আমি মাছের বলসগুলি দিয়ে দেবো। আমি এখানে কাতলা মাছ দিয়ে করেছি, তোমরা এখানে ভেটকি মাছ দিয়েও করতে পারো। আর এখানে যে ডিমের যে ভুজিয়াটা করে দিয়েছিলাম, ডিমের ভুজিয়াটা দিলে পরে এই রান্নাটা খেতে বেশি স্বাদ হয়। আর আলুটা আমি এখানে কিন্তু সিদ্ধ করে দিইনি, আলুটা আমি গ্রেট করে দিয়েছি। গ্রেট করে আলুটা দিলে পরে এটা স্বাদটা ভালো আসে। মাছের গ্রেভিটা হয়ে এসছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি, আর দেবো এর মধ্যে এক চামচ ঘি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়ে নামিয়ে নিলে পরেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে তোমাদের জন্য ফিশ রসগোল্লা। এইভাবে তোমরা বাড়িতে এটা রান্না করে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল।